বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটি হচ্ছে আমার কিছু কয়েকটা বাচ্চা, মুরগির বাচ্চা কিনেছি। এখন কিছু সাম্প্রতিক দেখা যাইতেছে যে বাড়িতে বাড়িতে মুরগির বাচ্চা বিক্রি করতে নিয়ে আসে। তো অনেকেই আসে, এর জন্য ভাবলাম যে কয়েকটা বাচ্চা কিনে তাহলে কি বাচ্চা দেখি। তো ওনারা বললো যে সোনালি এবং টাইগার বাচ্চা এগুলো। তো এই বাচ্চা কিনছি কয়েকটা। এখানে আছে হচ্ছে আপনার 21টা বাচ্চা আছে। তো 21টা বাচ্চা গতকালকে কিনছি। তো আপনাদের দেখাই, এই যে এগুলো খাবার খাইতেছে, একটা প্লেটের মধ্যে খাবার দিছি এবং পানি দিছি এক পাশে, খাইতেছে। সবটি একবারে এক জোড় হয়ে খাবার খায়। এটা যে দেশি মুরগির মতো যে নড়াচড়া বেশি কম নড়াচড়াই করে, খায়, পানি খায় এবং খাদ্য খায় বেশি দেখা যাইতেছে। আমি এটার জিনিস ই করে দেখলাম, এর আগে কোনো সময় দেশি যে পালছি এটা অতটা খাবার খায় না, কিন্তু এটা একটু বেশি খায় দেখা যাইতেছে। পানি একটু পর পরই খাইতেছে। এই দেখেন পানি কত সুন্দর পানি খায়, কিন্তু পানি একটু পরে পরে মাম, হ্যাঁ হ্যাঁ মাম খাইতেছে। কত সুন্দর। এই যে দেখে আপনাদেরকে এদের জন্য ছোট একটা খাঁচাও ক্রয় করছি। এই যে দেখেন যে একটা খাঁচা ক্রয় করছি, এটার পিছনে সে নিচে আবার ওই টির মতো আছে, ওইখানে ওই আপনার চুলার যে ইগুলো আছে, ছাইগুলো আছে, ওই ছাইগুলো দিয়ে দিই যে যদি কোনো স্টোর থাকে ওই স্টোরগুলো নিচে পড়ে, এতে সুন্দর একটা ই। মাঝে মধ্যে স্টুলগুলো চেঞ্জ করে দিতে হয়, বেশি ওই সাইকেলে চেঞ্জ করে দিতে হয়, বেশি স্টুলের উপরে থাকে যখন জমাট হয়ে যাবে থাকে তখন। মাঝে এখন একটু পর পরে দেখি, কয়েকদিন পর পরে দেখি বাচ্চা লোকেরা বিক্রি করতে নিয়ে আসছে, বিশ্বাস করি না। হঠাৎ একদিন কালকে কিনে নিয়ে এলাম যে না দেখি কিনি কেমন বাচ্চাগুলা। এখন দেখি মাশাআল্লাহ এই বাচ্চাগুলো ভালোই আছে, দেখতে খুব সুন্দর লাগে, খুব সুন্দর দেখতে, ফুরফুরে তো অনেক খুব ভালো লাগে। এই জন্য যে না করলাম কিনে নিই কয়েকটা বাচ্চা। আবার কিছু বাচ্চা এর আগেও কিনছিলাম কয়েকটা, 11টার মধ্যে। তো আমি আপনাদেরকে সেটাও দেখা দিচ্ছি। এই যে আপনার আমাদের যে ইয়া ছিল, এর আগে আপনাদের ভিডিওতে দেখাইছি যে আমাদের এই যে মুরগির ঘর, মুরগির ঘরের মধ্যে এটার মধ্যে এক পাশে রাখছি। তো আমি আপনাদেরকে দেখাই ভিতরে। এই যে এগুলো হচ্ছে বড় মুরগি বাচ্চা, ওই বাচ্চাগুলাই একটু বড় করছি, এক সপ্তাহ হয়েছে, এক সপ্তাহের বাচ্চাগুলো এগুলো ছাইড়া দিছি এর মধ্যে, ঘরের মধ্যে, মুরগির ঘর, এই মুরগির ঘরের মধ্যে ছাইড়া দিছি এগুলো।
এরা কি সবাই একত্রিত থাকে, এলোমেলোভাবে যে এক একটা এক এক দিকে থাকে তা না, এরা খুব জুট বেঁধে থাকে, সুন্দর সম্মিলিতভাবে একত্রিত থাকে এরা সবাই। সুন্দর দেখতে, আমার কাছে খুব ভালো লাগে জিনিসগুলো। তো আপনাদের কাছে আমার বাচ্চাগুলো কেমন লাগলো তো ইনশাল্লাহ আপনাদের যা কমেন্ট করে জানাবেন। তো ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন ভিডিওটা, যেন পরবর্তীতে আমাদের ভিডিওগুলো আপনারা দেখতে পান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।